উত্তরবঙ্গের রাজগঞ্জে 13 বছরের নাবালিকাকে যৌন নির্যাতনের অভিযোগ উঠেছে। মাহারা 13 বছরের গরিব ওই কিশোরীকে তার বাবা এবং পিসি বড় করছিলেন। হঠাৎই সুযোগ পেয়ে প্রতিবেশী 61 বছরের এক প্রৌঢ় ওই কিশোরীর ওপর যৌন নির্যাতন চালায়। গরিব ঘরে আদরে বড় হচ্ছিল কিশোরী। তার সঙ্গে এই ঘটনায় পুরো পরিবার ভেঙে পড়েছে। শুক্রবার রাতে দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের আগের দিনই এই ঘটনা ঘটেছে। ঘটনাচক্রে 61 বছরের অভিযুক্ত সংখ্যালঘু সম্প্রদায়ের। নির্যাতিতার বাড়িতে এদিন বিজেপি বিধায়কেরা যান।
একজন রাজবংশী কিশোরীর উপরে যে শারীরিক অত্যাচার হয়েছে, সেই ঘটনাকে সামনে রেখে তার পরিবারের পাশে দাঁড়াতে। গতকাল দুর্গাপুরের ঘটনা শুনেছেন, কলকাতায় একটি সক্ষম বালিকার উপরে অত্যাচারের কথা শুনেছেন। এই সমস্ত ঘটনার জন্য দায়ী হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী। এবং আমি মুখ্যমন্ত্রীর পরিবারকে বলবো যে আপনারা রাস্তায় নামুন, কেননা আপনাদেরও কোনো না কোনো সময়, ভগবান না করে, এই অস্থির পরিস্থিতির সম্মুখীন হতে হতে পারে। ফলে যে মুখ্যমন্ত্রী এই ধরনের ঘটনা ঘটলেই সাজানো ঘটনা, ছোট্ট ঘটনা, প্রেমের ঘটনা, অমুকে অমুক পার্টি করে এবং দোষীদেরকে কিভাবে আড়াল করা যায়, দীপকদা বলবার সময় বলেছে যে কামদুনি কাণ্ডে যারা দোষীরা শাস্তি মানে ফাঁসি, সর্বোচ্চ শাস্তির থেকে বাঁচানোর জন্য যে ঘৃণ্য পরিকল্পনা তৃণমূল কংগ্রেস করেছে, আপনারা কামদুনির ঘটনা যারা এখনো মনে রেখেছেন, যেভাবে চিরে ফেলা হয়েছিল মেয়েটিকে, তারপরে তারা ফাঁসি পায়নি, ফাঁসি হয়নি। ফলে স্বাভাবিকভাবে এই রাজ্যে অপরাধীদেরকে আড়াল করবার জন্য সব থেকে বেশি সচেষ্ট হচ্ছে রাজ্যের সরকার এবং রাজ্যের মুখ্যমন্ত্রী। ফলে তাদের প্রতি তীব্র ঘৃণা ব্যক্ত করছি এবং রাজ্যের সমস্ত মহিলাকে রাজনৈতিক পতাকার ঊর্ধ্বে উঠে নিজেদের সুরক্ষার স্বার্থে রাস্তায় নামার অনুরোধ করছি।
বারবার এই পশ্চিমবঙ্গে এবং তার মধ্যে বিশেষভাবে এই উত্তরবঙ্গে রাজবংশীদের উপরে যেভাবে এই ঘৃণ্য অপরাধ বারবার সংগঠিত হচ্ছে এবং পশ্চিমবঙ্গ সরকার যেভাবে দোষীদের আড়াল করবার জন্য কখনো কোর্টে উকিল পরিবর্তন করছে, কখনো আইও পরিবর্তন করছে, আর কখনো বা সেই যে তদন্ত প্রক্রিয়াকে তারা বিঘ্নিত করছে তাদের ক্ষমতা খাটিয়ে। তো যার ফলে কি আছে, সাধারণ মানুষ কিন্তু এখানে ন্যায় বিচার পাচ্ছেন না। এই বিষয়টা উত্তরবঙ্গের সাধারণ মানুষ এবং অবশ্যই রাজবংশী সমাজের মানুষ এটা কিন্তু খুব ভালোভাবে নিচ্ছে না। তারা কিন্তু একটা বারুদের স্ফুলিঙ্গের উপরে দাঁড়িয়ে আছে। ডালিম মোহাম্মদ, তিনি 61 বছর বয়স তার।
তার এই রুচি কি করে আসে? এই যে বিষয়গুলো কোথায় গলদ আছে? আসলে সাজা হচ্ছে না বলে বারবার এদেরকে আড়াল করবার চেষ্টা হচ্ছে বলে এরা বারবার কিন্তু সাহস পেয়ে যাচ্ছে। সেই জায়গা থেকে আমি স্বরাষ্ট্রমন্ত্রী তথা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি বলতে চাই, আপনি অপরাধীদের শাস্তির বিধান করুন, দু একটা শাস্তির নজির তৈরি করুন, নিশ্চিতভাবে এগুলো তার।